আমাদের মেনলি কী করতে হবে দেখো, মেনলি হচ্ছে যে প্ল্যানিং এতভাবে রেখে দিতে হবে তোমার কাছে, কারণ কোনটা কোন সময় চাইবে কেউ জানে না, কোনটা তোমার কোন সময় প্রয়োজন পড়ে যাবে। আমাদের কাজটাই হচ্ছে যে আপডেট থাকা, কাজ করছি কি না করছি সেটা বড় ম্যাটার করবে না। কারণ একটা ভালো কথা আছে, তুমি যদি প্ল্যানিং সঠিক করো তাহলে তোমার একটা একটা প্ল্যানিং আছে এক এক মাসের, তুমি সঠিক পরিশ্রম করে যাচ্ছ, আঠাশ দিন পর্যন্ত তুমি কোনো সাকসেস পাওনি, তার মানে এটা নয় যে উনত্রিশ দিনের দিন কি তিরিশ দিনের দিন তুমি সাকসেস পাবে না।
নিজের লক্ষ্য স্থির রাখা।
স্থির রাখতে হবে। সাকসেস যে কোনো টাইমে চলে আসতে পারে, কিন্তু আমরা যে একটা বেসিক গদ মেনে মেনটেন করে চলছি, আমরা যে এক্সারসাইজগুলো করছি, তুই কী বলছিস এক্সারসাইজের দাম নেই? ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু এক্সারসাইজ করে যা করে যা করে যা, যতক্ষণ ফল না পাবি ততক্ষণ এক্সারসাইজটাই করতে হবে। যখন ফল মানে সাকসেস, যে সময় টাইম আসে সে সময় আসবে, ঠিক আছে? সেরকমভাবে যখনই আমরা যে সমস্ত কাজের টার্গেট নিয়েছি, যেমন আমার লক্ষ্য হয়েছে এক বছরের ভিতরে মিনিমাম তিরিশটা লোকেশানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে মিনিমাম তিরিশটা লোকেশনের ক্রেডেনশিয়াল আমার দরকার। কোনো ঘাপলাবাজি ফাজির ব্যাপার নেই, ছোটো ছোটো বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ যেটাই হবে না কেন, সত্তর হাজার আশি হাজার, তাদের সঙ্গে কথা বলে কমিউনিকেশন করে সম্প্রীতিতে গিয়ে সেই সমস্ত মানুষের সঙ্গে যার সঙ্গে আমার এতদিনের সম্পর্ক আছে তাদেরকে রিকোয়েস্ট করে ভালোবেসে বুঝিয়ে যদি হয় টার্গেট নিতে হবে মিনিমাম তিরিশটা ক্রেডেনশিয়াল আমি নেব, মানে ক্রেডেনশিয়ালের লক্ষ্য আমার থাকবে, ঠিক আছে? তাদের সঙ্গে সম্পর্ক করে যাওয়া, গিয়ে কাজ করে কমপ্লিট করা, যারা এক্সিস্টিং লোক আছে তাদের সঙ্গে। আর আমার এটুকু ফেথ আছে যে যে যা মানুষের সঙ্গে আমার সম্পর্ক আছে তারা ইগনোর করবে না। তো এই যে ক্রেডেনশিয়ালের জায়গাটা আমরা নেব, তার একটা পেপার রেডি হবে। তার মানে কি ক্রেডেনশিয়ালটা নিয়ে আমি বসে থাকবো না, আমার তার এগেনস্টে একটা প্ল্যানিং আছে, আমি কিন্তু কাজের দিকে যাচ্ছি না, আমার প্ল্যানিংটা আছে প্ল্যানিংয়ের দিকে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে যে কোনো রকম তো যখনই ম্যানুফ্যাকচারিং করতে ইচ্ছা করবে, যেমন আমার মাথাতে যখনই ঢুকেছে ব্যাটারি ম্যানুফ্যাকচারিং, আমি ফার্স্ট কোশ্চেন নিজের লিখলাম ফার্স্ট কম্প প্রথম হচ্ছে যে আমি কোম্পানির নাম ফাইনাল করলাম। দ্বিতীয় নাম হলো, দ্বিতীয় হচ্ছে যে আমার কেন ইচ্ছা করছে আমি ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করব, নিজেকে কোশ্চেন করতে হবে নিজেকে, কারণ কি ভাই আমি কেন ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করতে চাইছি, মনে হয়েছে তাই, ফিউচার আছে তাই, না না না, রিটেন ভাই লেখো যে আমি কেন ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করতে চাইছি, তার রিজন আমি লিখেছি যতটা আমার সম্ভব হয়েছে, এই এই কারণে আমি ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করতে চাইছি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ব্যাটারি ম্যানুফ্যাকচারিং শুধুমাত্র না অন্য কিছু মার্কেটিং, মানে অন্য কিছু ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশনের আমার টার্গেট আছে, ঠিক আছে? তো সেই জিনিসগুলোকে আমাকে আগে আপডেট করতে হবে। তৃতীয় নম্বর, আজকের দিনে আমি কোথায় করে ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করব, মানে কোন জায়গাটায় মালটা সেল করব, কোন ব্যাটারিটার ডিমান্ড বেশি, কোন কোন কোম্পানি মার্কেটে এখন আছে, সেই সব কোম্পানি কত বছর থেকে আছে, লাস্ট পাঁচ বছরে কোন কোম্পানি সবচেয়ে বেশি সেল হয়েছে, কোন ব্যাটারির সবচেয়ে বেশি মার্কেট হয়েছে, র মেটেরিয়ালস কোথা থেকে পাওয়া যাবে, কোন কোন দেশে র মেটেরিয়ালস পাওয়া যায়, এক্সপো এইগুলো করতে গিয়ে আমার মাথায় ঢুকে গেলো এক্সপোর্ট ইম্পোর্ট। আমি এই কাজ করতে গেলে আমাকে এক্সপোর্ট ইম্পোর্টটা জানতে হবে, এক্সপোর্ট ইম্পোর্টটা কী প্রসেসে হয়, ঠিক আছে, ওটা কী প্রসেসে লাইসেন্স বের করতে হয়, কী প্রসেসে আমি মাল এক্সপোর্ট করতে পারবো, কী প্রসেসে আমি মাল মানে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবো, সেগুলো আমাকে জানতে হবে, সেই লাইনে আমাকে যেতে হবে। কাজ করাটা ব্যাপার না, আগে প্রসেসটা জান। যে আমি তোকে বললাম যখনই তুই মাল র মাল এক্সপোর্ট করতে যাবি, ঠিক আছে, তো বা যাই হোক না কেন, তোকে কিন্তু জিনিসগুলো জানতে হবে, প্রসেসগুলো জানতে হবে, তোকে ফুল প্রসেসটা জানতে হবে। র মেটেরিয়ালস কোন দেশে পাওয়া যায়, কোন কোন র মেটেরিয়ালস লাগে, তার মার্কেট ভ্যালু কী আছে, ঠিক আছে, আমি কী টাইপের ব্যাটারি প্রোডাক্ট করতে চাইছি, আমার টার্গেট কোথায়, বুঝতে পেরেছিস, কোন এরিয়াতে সবচেয়ে বেশি ব্যাটারির ডিমান্ড আছে। তোকে যত কোশ্চেন আসবে প্রথমে কোশ্চেনগুলো লিখতে হবে, লিখে যা লিখে যা লিখে যা লিখে, যখন যখন মাথায় আসবে লিখে যা। তার আমি একটা লিস্ট বানিয়েছি তখনকার মতো, তারপরে আমার বন্ধ হয়েছে, স্টপ করে রেখেছি, আবার বসবো যখন ওখান থেকে স্টার্ট হবে। দ্বিতীয় হচ্ছে তার অ্যান্সার। তো এরকম নয় যে আমি ভেবে দেখতে হবে আমাকে, যখনই মাথায় ভাবনা চিন্তা আসবে বাই পেন, পেনের দ্বারা ভাবো, পেনের দ্বারা যা কিছু করো, ওইটা কিন্তু তোমাকে আর দ্বিতীয়বারের জন্য আর ভাবাতে হবে না। খাতা খুলবে, আরে টেটা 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 পড়ে নিবি একবার, আমি তো এত দূর পর্যন্ত ভেবেই রেখেছিলাম, পরেরটুকু ভাবতে হবে, তারপরেরটুকু ভাবতে হবে। একটা পুরো তোর প্ল্যানিং রেডি উইথ ড্রয়িং। এবার একটা ব্যাটারি ম্যানুফ্যাকচারিং, কালকে আমাকে কেউ বললো ভাই আমি দু কোটি টাকা তোমাকে দিচ্ছি, না বললাম দু কোটি তো হবে না, কত লাগবে, বিশ কোটি টাকা লাগবে, বিশ লাগবে, ঠিক আছে তোমাকে আমি বিশ কোটি টাকার ম্যানেজ করে দিচ্ছি আমি। টাকার কোনো ব্যাপার নেই রে। দেখ আমি তুই যেরকমই মানুষ হই না কেন, আমাদের কাছে দু হাজার দশ হাজার বিশ হাজার নিয়ে কেউ চিন্তা করে, কেউ দু লাখ পাঁচ লাখ নিয়ে কেউ চিন্তা করে, কেউ লাখ টাকার খেলারও লোক আছে, কেউ মানে কোটি টাকার খেলারও লোক আছে, ঠিক আছে। তা আমার সঙ্গে কালকে একটা কোটি টাকায় খেলে এরকম লোকের সঙ্গে পরিচিতি হবে না কী করে জানলাম আমি? হতেই পারে। সে বললো আমি আমার টাকা তোমাকে দিচ্ছি, তার মানে আমি কোটিপতি হয়ে গেলাম, অসুবিধা কী তাই? এবার আমাকে বললো মার্কেট খোলো, তুমি তুমি কাজ করো, আমার কাছে কোনো প্ল্যানিং নেই, কোনো কোনো কিছু নেই, আমি তাহলে কী করে নামবো মার্কেটে? আমাকে কী করে সে বিশ্বাস করবে, কী করে টাকা ছাড়বে সে? আমার তো পুরো প্ল্যানিং দেখবে না, তার প্রসেসটা দেখবে। এবার আমাকে কোশ্চেন করলো, তুমি যে কালকে বলছো একটা ম্যানুফ্যাকচারিং খুলবে বিশ তিরিশ কোটি টাকা খরচা করে, কী করে তুমি কাজ করবে, কোনো প্ল্যানিং আছে?
কোনো প্ল্যানিং আছে কি? সেই সময় তোমাকে প্ল্যানিং বের করতে হবে যে আমার টার্গেট, যখন আমি ব্যাটারি ম্যানুফ্যাকচারিং ইউনিট করতে চাইছি, অলরেডি Existing Market আছে, এক্সিস্টিং মার্কেটকে হিট করার মতন ক্যাপাসিটি তোমাকে রাখতে হবে। এক্সিস্টিং একটা মার্কেট কী করে চলে, মার্কেট কী করে চলে, কোম্পানিগুলো কী করে দাঁড়াচ্ছে, তাদের কাছে হিউজ পরিমাণে man power, money, materials, market ভর্তি, সাব ডিলার, ডিলার একদম প্যাকেজ হয়ে আছে। তুই সেই জায়গাটায় মার্কেট কী করে হিট করবি? তোকে মার্কেট হিট করতে গেলে তোকে তো প্ল্যানিং দরকার যে আমি কোন জায়গা দিয়ে মার্কেট হিট করবো, তোর ভিতরে স্ট্রং পয়েন্টটা কোথায় আছে, সেই জায়গাটা পর্যন্ত যতক্ষণ না তৈরি করতে হবে ততক্ষণ তো হবে না। মিডিলে ব্যাটারি ম্যানুফ্যাকচারিং লিখে একদিকে মানো মার্কেটিং, একদিকে হচ্ছে প্রোডাকশান, একদিকে র মেটেরিয়ালস, একদিকে ম্যান পাওয়ার, একদিকে মানি রিকোয়ার্ড, ঠিক আছে, একদিকে ম্যানেজমেন্ট টিম। এই যে টিমগুলো আছে এগুলোকে আগে প্ল্যানিং করতে হবে যে ম্যানেজমেন্ট করতে গেলে কী টাইপের ম্যান পাওয়ার লাগবে, কারা ম্যানেজমেন্ট করবে, কীভাবে ম্যানেজমেন্ট করবে, তার এথিক্স মিনিমাম, মানে সিম্পল দু চারটে দশটা পয়েন্ট তো তোকে প্রথমে রেডি করে রাখতে হবে। এই এই বেসিক পয়েন্টগুলো আমি রাখবো আমার কোম্পানিটাকে চালাতে গেলে। দ্বিতীয় নম্বর প্রোডাকশান। প্রোডাকশান আমি কী কী আইটেমের উপরে প্রোডাকশান করতে চলেছি তার ডিটেলস, সেই আইটেমগুলোর মার্কেট কেমন হবে, র মেটেরিয়ালস কোথায় পাওয়া যাবে, কী ব্যাপার কী র মেটেরিয়ালস কোন কোন দেশে পাওয়া যায়, কী কী মেটেরিয়ালস পাওয়া যায়, কীভাবে এক্সপোর্ট ইম্পোর্ট হয়, তার ভিতরে মার্কেটিং। মার্কেটিং করতে গেলে আমি কীভাবে মার্কেটিং করব। এবার যদি সবটাই তুই ফ্রেশার হোস, তোকে সবই নতুন করতে হবে, তোর দাম নেই, তোকে কেউ সাপোর্ট করবে না। আমি সবচেয়ে এর ভিতরে, এই টোটাল জিনিসটার ভিতরে মার্কেটিংটাকে বেশি গুরুত্ব দিই। মার্কেটিং গুরুত্ব দিতে গিয়ে আমার কাছে সুবিধা হয়েছে, মার্কেটিংটাকে আমার মেন লক্ষ্য। মার্কেটিং দিতে গিয়ে আমার লক্ষ্য হচ্ছে যে যারা ওই রিলেটেড কাজ করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট, তাদের সঙ্গে যখনই কন্ট্যাক্ট করছি আমি প্রোডাকশান পেয়ে যাচ্ছি। প্রোডাকশান তো তারাই করবে। র মেটেরিয়ালস তাদের কাছে রেফারেন্স পাচ্ছি, র মেটেরিয়ালসের কন্ট্যাক্ট নাম্বার, সব তোমাকে ঢুকতে হবে। যত বেশি টাইম দেবে এখানে, যত বেশি ভাববে, তত বেশি তুমি পয়সা ইনকাম করবে। আমি যখন টাকার দরকার হয় বেশি ছটফট করি না, আমি আমি যখনই বেশি ছটফট করি তখন টাকা ইনকাম কম করি। আমি যখন টাকার দরকার আমি সাইলেন্ট হয়ে যাই, প্ল্যান করি, হিসাব করি, বুঝি ব্যাপারটাকে, তখন টাকা ইনকাম করতে পারি আমি। কারণ তোকে একটা সিলেক্টেড জায়গাতে হিট করতে হবে, সব জায়গায় তো নয়। এই জন্য যদি তোমার মাথায় ঢুকে থাকে যে আমি ফ্যানের ম্যানুফ্যাকচারিং দাদা ভাবা যেতে পারে এটা ইন ফিউচারের জন্য, ভাবাটাকে খাতা পেনে ভাবতে হবে, নিজের মতন সাজাতে হবে। মিডিলে এখানে লেখো ফ্যান ফ্যান ম্যানুফ্যাকচারিং, প্রথম লেখো ফিউচার, ফ্যানের কেমন ফিউচার আছে। তুমি ফ্যান ভাবছো, এসি কেন ভাবছো না?
ঠিক না ভুল? তুমি ফ্যান ভাবছো, এসি কেন ভাবছো না? তার মানে প্রথমেই তুমি নিজেকে কিন্তু গরিবের ঘরে ফেলে দিচ্ছ।
না বাবা না, এই জন্য ভাবা হচ্ছে না যে এসির ডিমান্ডটা লোকের ইচ্ছা থাকলেও সেটা নেওয়ার ক্ষমতা নাই, কিন্তু ফ্যানটা তো, ফ্যানটা তো ফ্যানটা তো
এসির ডিমান্ড, এইটাই তো ব্যাপার। একটা ব্যবসা, একটার ব্যবসার হচ্ছে নিয়ম, এক টাকা, অনেক লোক আছে একশোটা মাল বেচে এক টাকা করে, একশো টাকায় বেচে। অনেক লোক আছে একশোটা একটাই মাল বেচে একশো টাকা দিয়ে, প্রফিট দুটোতেই কিন্তু সেম। কারণ এক টাকায় মাল বেচে তুমি তো নিশ্চয়ই ওখান থেকে পঞ্চাশ টাকা তিরিশ টাকা লাভ করতে পারবে না, তিরিশ পয়সায় লাভ করবে। আর একশো টাকার মাল বেচে তুমি তিরিশ টাকায় তিরিশ টাকায় লাভ করবে। তাহলে একশো টাকা মাল বিক্রি করে তো তিরিশ টাকা লাভ, একটা মাল বিক্রি করলেও তো তিরিশ টাকা লাভ। তাহলে তোমার প্ল্যানিংটা ফ্যানে কেন আটকে থাকছে, এসিতে কেন নয়? কথার কথা বলছি, আমি তোকে এসি বানাতে বলছি না, ভাবতে বলছি না, নিজেকে ভাব। আমাকে প্রথম ভাবতে হবে ফ্যান যখন আমি ম্যানুফ্যাকচারিং করবো, ফ্যানের মার্কেট ভাবতে হবে আমাকে, ফিউচার ভাবতে হবে আমাকে তোমাকে, যে ফিউচারে দশ বছরের মাথায় ফ্যানের ডিমান্ড কেমন হবে, কোন টাইপের ফ্যানের ডিমান্ড হবে, কেন হবে, কোথায় হবে। এমন এমন জায়গা আছে ফ্যান কোনো কাজই করে না, এমনকি আমাদের এইগুলোতে দেখবি গরমকালে ফ্যান কোনো কাজই করে না,
হুম, না ঘুরছে কিন্তু।
নামেই ঘুরছে, মানুষের অভ্যাসে মানুষ ঘোরাচ্ছে। দু চার বছর পর বললো বন্ধ করে দে, বেকার বেকার, ও কোনো কাজই করছে না, ও একটা টেবিল ফ্যান নিয়ে একটু মার, তাহলে সিলিং ফ্যানের দাম বন্ধ। ডিমান্ড তো দাম মানে টাইমের উপরে। আচ্ছা ফালতু ফালতু ফ্যানের পেছনে টাইম নষ্ট করে লাভ নেই, একটা কুলার মেরে দে, একটা এসি মেরে দে। কারণ এসির ভিতরে এসিও আছে, ফ্যানও আছে, আমি আলাদা করে ফ্যান কেন লাগাতে যাবো?